জাপানের ওকিনাওয়া দ্বীপ, এখানে মানুষের গড় আয়ু বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি। রহস্যটা কি? সেই রহস্যই আজকে জানাবো। জাপানিরা কেন দীর্ঘায়ু হয়, এর পিছনে রয়েছে তাদের দশটি অভ্যাস। চলুন জেনে নেওয়া যাক। নাম্বার এক, সুষম খাদ্যাভ্যাস। জাপানিরা প্রচুর শাকসবজি, সামুদ্রিক মাছ খেয়ে থাকেন। তারা তেল ও লবণ যতটা সম্ভব এড়িয়ে চলেন। নাম্বার দুই, হারাহাসিবু। এর অর্থ হলো আশি পার্সেন্ট পেট ভরে খাওয়া, তবে তারা কখনো অতিরিক্ত খান না। নাম্বার তিন, প্রতিদিন শারীরিকভাবে সক্রিয় থাকা। জাপানিরা সক্রিয় থাকার জন্য নিয়মিত হাঁটেন, বাগান করেন এবং সাইকেল চালান। নাম্বার চার, সামাজিক বন্ধন। জাপানিরা একাকী থাকতে অপছন্দ করেন, এজন্য তারা পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটান, যা তাদের মানসিক ভারসাম্য বজায় রাখে। নাম্বার পাঁচ, ইকিগাই। ইকিগাই অর্থ জীবনের উদ্দেশ্য খুঁজে নেওয়া, যা জাপানিদের প্রতিদিন জাগিয়ে রাখে। নাম্বার ছয়, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। জাপানিরা ছোট অসুখও কখনো অবহেলা করে না। তারা জানেন ছোট ছোট বিষয় এক সময় বড় হয়ে যায়। নাম্বার সাত, প্রকৃতির সাথে সংযোগ। তাজা বাতাস, পরিষ্কার পানি, মৌসুমি খাবার এসব তারা কখনো মিস করেন না। নাম্বার আট, ধূমপান ও অতিরিক্ত মদ্যপান। অধিকাংশ জাপানিরাই ধূমপান এড়িয়ে চলেন। মদ্যপান থেকে তারা অনেক দূরে থাকেন। নাম্বার নয়, শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন। তারা শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন করেন। সময় মতো ঘুম, সময় মতো খাওয়া এবং সময় মতো কাজ শুরু করা ও শেষ করার দিকে সব সময় খেয়াল রাখেন। নাম্বার দশ, কৃতজ্ঞতা ও ইতিবাচক মনোভাব। তারা প্রতিদিন ছোট ছোট সুখ উপভোগ করেন এবং অন্যের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে কখনো কুণ্ঠ বোধ করেন না। জাপানিরা প্রমাণ করেছে, সুস্থ থাকা শুধু চিকিৎসার বিষয় নয়, এটা জীবনযাপনের শিল্প। আজ থেকেই শুরু করুন আপনার দীর্ঘায়ুর যাত্রা।